আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের কিছু আপডেট নিয়ে, দীপক টাংরি প্রীতম কোটালের ডিলটা নিয়ে আলোচনা করব, আর মোহনবাগানের প্র্যাকটিসের যা খবর আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর লাস্টে আমি কিছু ফালতু কথা বলবো, যেরকম আমি ফালতু কথা বলে রাখি, যারা খেলা সম্পর্কে ইন্টারেস্টেড, শুধু খেলা নিয়েই থাকতে চান তারা প্রথম পার্টটা দেখবেন, আর যারা সমাজ সম্পর্কে সচেতনতা আছে বা সমাজ নিয়েও ভাবতে চান তারা লাস্টের কথাগুলো শুনবেন। আজকে বাধ্য হই বলছি, জেনারেলি আমি এইসব বিষয় নিয়ে এখানে আলোচনা করি না, কিন্তু আজকে যা সিচুয়েশান এসছে তো বাধ্য হচ্ছি কিছু কথা বলতে। প্রথমে বলি, দীপক টাংরি এবং প্রীতম কোটালের ডিলটা কিন্তু এই মুহূর্তে যতদূর শোনা যাচ্ছে এখনও পর্যন্ত ডান হয়নি, এবং যত দিন যাচ্ছে সেটা ডান হওয়ার সম্ভাবনাটাও কিন্তু কমে যাচ্ছে। তো ডিলটা হোক বা না হোক কোনোটাতেই আমাদের খুব বেশি লাভ বা ক্ষতির ব্যাপার নেই, কারণ দীপক টাংরিকে দিতেই হবে প্রীতমকে পেতে গেলে। তো দীপক টাংরি গেলেও আমাদের টিমের ক্ষতি, প্রীতম এলে লাভ, আবার প্রীতম না এলেও কিছুটা ক্ষতি, দীপক থাকলে কিছুটা লাভ। তো সব দিক দিয়ে বিচার করলে ডিলটা হওয়া বা না হওয়াতে খুব একটা পার্থক্য মোহনবাগানের ক্ষেত্রে হবে না, কারণ প্রতিটা ক্ষেত্রেই কোনো না কোনো প্লেয়ার আমাদের হাতে থাকছে না। যদি প্রীতম বা দীপক দুজনকেই পাওয়া যেত তাহলে হ্যাঁ, আমি বলতাম যে মোহনবাগানের জন্য ডিলটা খুবই লাভজনক হয়েছে, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম এবং মোহনবাগান ম্যানেজমেন্টও এটাই চাইছে দীপককে না দিয়ে যদি প্রীতমকে কোনোভাবে পাওয়া যায়, কিন্তু সেটা হচ্ছে না। নেক্সট যদি আসি মোহনবাগানের প্র্যাকটিসের খবরে, তাহলে মোহনবাগান কিন্তু গতকাল থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। জাতীয় দলের যে 7 জন প্লেয়ার নেই তাদের ছাড়াই কিন্তু মলিনা প্রস্তুতি শুরু করে দিয়েছে, এবং সেখানে জেমি ম্যাকলারেনকে কিন্তু এখনও প্র্যাকটিসে জয়েন করতে দেখা যায়নি। গতকাল তার প্র্যাকটিসে যোগ দেওয়ার কথা ছিল, এখনও সে যোগ দিতে পারেনি। আজকে দেখা যাক সে যোগ দেয় কিনা। তো এটা আবার একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়ে যাচ্ছে যে জেমি ম্যাকলারেন কবে থেকে প্র্যাকটিস করবে, কারণ প্র্যাকটিস সে কিছুদিন না করলে সে কিন্তু হঠাৎ করে ম্যাচে নেমে পড়তে পারবে না। তো জেমি ম্যাকলারেনের প্র্যাকটিসে যোগ দেওয়াটা ভীষণভাবে জরুরি। আর মুম্বাই ম্যাচ নিয়ে বললে আমি কিন্তু বেসিক্যালি বলবো মুম্বাই ম্যাচটা আমাদের জন্য ভীষণই চাপের হতে চলেছে। তার বিশেষ যে কারণটা, দেখুন খেলার হিসেবে আমি বলছি না যে মুম্বাই সিটি খুব ভালো টিম, আমরা ডুরান্ডে খুব একটা ভালো খেলতে পারিনি বা জিততে পারিনি তাই আমরা হেরে যাব, এরম ব্যাপার আমি বলছি না। মোহনবাগানের সমস্যাটা রয়েছে 7টা প্লেয়ার যারা মেন টিমে খেলবে ধরুন, তো সেই প্লেয়াররা নেই। তো এই 7টা প্লেয়ার না খেললেও তার মধ্যে থেকে 5টা প্লেয়ার তো আমাদের মেন টিমে থাকবে। তো এই প্লেয়াররা কিন্তু সামান্য কদিনের প্র্যাকটিস পাবে। 9 তারিখ তাদের লাস্ট ন্যাশনাল ম্যাচ আছে, তারপরে হয়তো তারা ওখান থেকে ফিরবে 10 তারিখ। 11 এবং 12 তারিখ দুদিনের প্র্যাকটিসের মাথায় কিন্তু তাদেরকে ম্যাচটা খেলতে হবে। ফলে সেক্ষেত্রে একটা প্রবলেম রয়েছে, যত যাই বলুন না কেন একটা দুদিনের প্র্যাকটিস আর একটা এক সপ্তাহের প্র্যাকটিসের মধ্যে পার্থক্য আছে।
ফলে মুম্বাই ম্যাচ জেতার ব্যাপারে আমি খুব বেশি আশাবাদী নয়। ম্যাচটা থেকে যদি একটা পয়েন্টও নিয়ে আসা যায় তাহলে আমার মনে হবে সেটা বেটার। হ্যাঁ, জেতার তো চেষ্টা আমরা করব, কিন্তু যেহেতু সিচুয়েশানটা আমাদের ফেভারে নেই, সেক্ষেত্রে এক পয়েন্ট পেলেও আমি খুব একটা দুঃখিত হব না। আর একটা লাস্ট আপডেট যেটা রয়েছে, আজকে দুপুরে কিন্তু কালীঘাটের সঙ্গে মোহনবাগানের একটা ম্যাচ আছে। ম্যাচটা নিয়ম রক্ষারই ম্যাচ বলা চলে, কারণ সুপার সিক্সে মোহনবাগানের ওঠার সম্ভাবনা নেই। তো ম্যাচটা আমাদের খেলতে হবে এই পুরো টুর্নামেন্টটা কমপ্লিট করার জন্য, তাই আজকে নামা। তবুও আমি ম্যাচটা দেখব, জুনিয়ররা কীরকম খেলছে এবং তাদের উৎসাহ দেওয়ার জন্য বলতে পারেন বা ম্যাচটা দেখার জন্য বলতে পারেন, আমি অন্তত আজকে ম্যাচটা দেখব এবং ম্যাচটার রিভিউও করব। আপনাদের যদি ভালো লাগে মনে হয় রিভিউটা শুনবেন, আর যদি আপনারা ইন্টারেস্টেড না থাকেন তাহলে শুনবেন না, কিন্তু আমি করব রিভিউটা। এবার যারা শুধু ফুটবলের খবর বা মোহনবাগানের খবরের জন্য এসেছিলেন তারা এই মুহূর্তেই বাকিটা স্কিপ করে যান। এইটুকুনি খবর ছিল, এইটুকুই মোহনবাগান সম্পর্কিত খবর আপনাদের দেওয়ার ছিল। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের কিছুটা সামাজিক বিষয় বা আমাদের চারদিকে যা চলছে সেটা নিয়ে। আমরা তো সেটার বাইরে নই, তাই সেটা নিয়েও আলোচনা আমার মনে হলো করাটা উচিত। কারণ আমার মনে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি কার কাছে করব? আপনারাই আমার বন্ধু, আপনারাই আমার আলোচনার বিষয়বস্তু। আমি আপনাদের কমেন্ট থেকেও অনেক কিছু শিখি, আমার ভুলগুলো আপনারা শুধরে দেন, তো আমার আলোচনার সঙ্গী সাথী সব কিছুই আপনারা। আজকে আরজি করের বিচার নিয়ে সমস্ত সমাজ একটা উদ্বেলিত হয়েছে বলতে পারেন, চারদিকে বিভিন্ন প্রতিবাদের ঝড় দেখা যাচ্ছে। কিন্তু এখানে এই জিনিসটা আমাকে কিন্তু অতটা ইমোশনালি, হ্যাঁ ঘটনাটা আমাকে ইমোশনালি আঘাত করেছে, সরকারের অবস্থান আমাকে ইমোশনালি আঘাত করেছে, কিন্তু আমি অতটাও ইমোশনাল হইনি। তার কারণ হচ্ছে আমার মনে কিছু প্রশ্ন রয়েছে। প্রথমত হচ্ছে যে ধরুন আরজি করের আজকে বিচার হলো, আরজি করের এই ঘটনা নিয়ে প্রকৃত দোষী ধরা পড়লো, তাদের ফাঁসি হলো, কিন্তু শুধু কি আরজি করের ঘটনা? এই ঘটনার তো আবার পুনরাবৃত্তি হতে পারে। আর এই ঘটনা আগে ঘটেনি তা নয়। তো আমরা কি শুধু একটা ঘটনারই বিচার চাইছি যে এটার বিচার করতে হবে? নাহলে আমরা এক্স্যাক্টলি চাইছিটা কি? ধরে নিলাম কিছু রাজনৈতিক দলই হোক বা কিছু মানুষ হোক, তারা যদি এটাও চায় যে সরকারটা পড়ে যাক, এই সরকারের থাকার প্রয়োজন নেই, যদি এরকমও কারো লোকের বা কিছু মানুষের ভাবনা চিন্তা হয়, তাহলেও আমার প্রশ্ন থাকছে যে নতুন সরকার যে আসবে বা অন্য কোনো দল যদি আজকে আমাদের এখানে ক্ষমতায় আসেও, তাহলে কি এটা গ্যারেন্টি দিয়ে বলা যায় যে এই সমস্ত ঘটনা ঘটবে না? তাহলে সমস্যার সমাধানটা কোথায়? এই বিষয়ে আমি আপনাকে বলি যে আমরা কিন্তু যখন ভোট হয় তখন দেখতে পাই যে রাস্তায় প্রচুর ব্যানার, পোস্টার, দেয়াল লিখন। কিন্তু আমার আজকের দিনে এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে এই প্রশ্নটা জাগে, ধরুন আপনি এ পার্টি বা বি পার্টি যে কোনো একটা পার্টিকে ভোট দেবেন বলে ঠিক করেছেন বা প্রতিবার তাকে ভোট দেন, বা আপনি ক্যান্ডিডেট দেখে ভোট দেন, যে ভালো লোক দাঁড়ায় তাকে আপনি ভোট দেন।
কিন্তু এই দেওয়াল লিখন পড়ে আপনার কি ডিসিশান চেঞ্জ হয়? আপনি যে পার্টিকে ভোট দেন না তার পতাকার রং দেখে বা চারদিকে প্রচুর পতাকা দেখে আপনার কি ভোটের দেওয়ার মানসিকতা বা ভোট যাকে দেবেন তাকে না দিয়ে অন্য কোনো দলকে দেন? বা একটা দলের খুব সুন্দর একটা দেওয়াল লিখন পড়ে বা একটা কবিতা পড়ে বা একটা সুন্দর বক্তৃতা শুনে আপনি কি প্রচণ্ড উদ্বুদ্ধ হয়ে গিয়ে সেই দলকেই ভোট দেন, নাকি আপনি যাকে ঠিক করে রেখেছেন তাকেই ভোট দেন? তাহলে এই মিটিং, এই মিছিল, এই পথসভা, এই ব্যানার, এই পোস্টার, এগুলোর পেছনে যে কোটি কোটি টাকা খরচ হয় সেটার প্রয়োজনীয়তাটা কী আছে? আজকে ডিজিটাল প্ল্যাটফর্মে এই প্রচার করা যায়, খবরের কাগজেও কিছুটা করা যায়, যেগুলো লোক শোনে পড়ে, কিন্তু সেটা শুনে বা সেটা দেখে কতটা মানসিকতা চেঞ্জ হয় মানুষের শহরের দিকে বিশেষ করে আমার জানা নেই। শহরের মানুষ না, কিছু মানুষ যারা সেন্সিটিভ হয় তারা হয়তো পুরো 5 বছরের কাজ দেখে বিচার করে ভোট দেন, কেউ প্রার্থী দেখে ভোট দেন, তার প্রার্থীর কাজ দেখে ভোট দেন, কেউ কোনো দলের পার্টিকুলার সমর্থক তিনি তাকেই ভোট দেবেন বা সেই দলটা তিনি করেন তাই জন্য তাকেই ভোট দেবেন। কিন্তু এই ব্যানার, পোস্টার, দেয়াল লিখন করতে যে কোটি কোটি টাকার প্রয়োজন হয়, সেই টাকাটা কিন্তু যে কোনো একটা দলকে জোগাড় করতে হয় কোনো একটা ব্যক্তি বা কোনো একটা অর্গানাইজেশন বা কোনো একটা স্পন্সরের কাছ থেকে। আর আজকের এই যুগে দাঁড়িয়ে কোনো কোম্পানি, আমি কোম্পানি বলছি, কোনো লোক বা কোম্পানি যাই বলুন না কেন, তারা যদি আপনার দলকে কোটি কোটি টাকা দিয়ে সাহায্য করে, কালকে আপনি ক্ষমতায় আসুন বা না আসুন, তারা কিন্তু সেই সুযোগটা বুঝে নেবে এবং তার ফেসিলিটিটা, সেই যে টাকাটা খরচ করেছে তারা সেই টাকাটা কিন্তু তুলে নেবে। কারণ তারাও ব্যবসায়ী, তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক নয়। তারা যখন টাকা দিচ্ছে তখন তার বদলে কিছু ফায়দা তারা লুটতে চায় এবং সেই ফায়দাটা তারা যখন লুটবে এবং তাদেরকে এই আর্থিক যে তারা সাহায্য করেছে তার সুবিধার রিটার্ন দিতে গিয়ে যে সরকারি ক্ষমতায় আসবে তাকে কিন্তু ভুল পথে এই টাকাটা ফেরত দিতে হবে। কারণ সৎ পথে আমাদের সংবিধানে, আমাদের কাজকর্মের মাধ্যমে বা বিভিন্ন দপ্তর থেকে কোথাও রাজনৈতিক প্রচারে খরচ করা টাকার রিটার্ন দেওয়ার কোনো অপশান নেই। তাহলে আপনাকে চুরি করতে হবে, টাকা বার করতে হবে, নয়তো আরও কিছু লোককে কিছু অনৈতিক ফেসিলিটি পাইয়ে দিয়ে তার বদলে টাকা নিয়ে আগের যে কোম্পানি আপনাকে টাকা দিয়েছিল তাকে শোধ করতে হবে বা সেই কোম্পানিকে কিছু অনৈতিক ফেসিলিটি দিতে হবে। আর যদি নৈতিক ফেসিলিটি নেওয়ার দরকারই হতো তাহলে তারা টাকা দিত না, কারণ তারা জানতো এটা আমরা এমনিই পাবো বা আমরা নৈতিকভাবে সৎ পথে থেকে সেটা করব, সৎ কাজ করব, তাতে আপত্তি কোথায় থাকবে। এবং এই পূর্বের ঋণ মেটাতে গিয়ে আপনার দল বা আপনার সরকারের যারা রয়েছে তাদেরকে অসৎ পথে গিয়ে টাকাটা তুলতে হবে এবং এই অসৎ পথে টাকা তোলার সন্ধানটা বা কীভাবে তুলতে হয় সেটা একবার জেনে নেওয়ার পর, টাকাটা শোধ হয়ে যাওয়ার পরেও কিন্তু এই চুরি থামে না। এই টাকার লোভ আর এই চুরিকে থামতে দেয় না। এই চুরি দিনকে দিন বাড়তে থাকে। এটা বছরের পর বছরের ঘটনা, প্রতিটা পার্টির ঘটনা, প্রতিটা রাজনৈতিক দলের ঘটনা, প্রতিটা সরকারের ঘটনা আমাদের দেশে অন্তত। এটা শুধুমাত্র ব্যানার পোস্টার নয়, অজস্র রাজনৈতিক কর্মী, দলীয় কর্মী, এদের প্রয়োজনটা ভোটের সময় আছে আমি মেনে নিচ্ছি, প্রচারের ক্ষেত্রে আছে আমি মেনে নিচ্ছি, কিন্তু সারা বছর বা 5 বছর ধরে এদের কি প্রয়োজন আছে? আপনার আমার বাড়ির সমস্যার জন্য অনেক কিছু, অনেক উপায় আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, কিছু সমস্যা আমরা নিজেরাই মিটিয়ে নিতে পারি। কিন্তু রাজনৈতিক দলের এই যে কর্মীরা, যারা 12 মাস ধরে পাড়ার দাদা বা নেতা হয়ে রয়েছে, এরাও তো আর শুধুমাত্র দলকে ভালোবেসে এটা করছে না, তারাও সেখান থেকে কিছু ফায়দা তোলার জন্যই করছে। এখান থেকেও কিন্তু জন্ম নেয় দুর্নীতির। আজকে কোনো একটা স্তরের লোকজনকে ভোট দেওয়ার জন্য কিছু রাজনৈতিক দল তাদের কিছু উপহার, কিছু টাকা, কিছু সামগ্রী অফার করে, যার বদলে তারা ভোটটা দেয়, যেটা নিয়ম অনুযায়ী অনৈতিক বা বেআইনি, কিন্তু বেআইনি আর কজন মানে আর কতজন আইন মেনে চলে। তো এই উপহার, সামগ্রী বা টাকা এর উৎস খুঁজতে গেলেও দেখবেন কিন্তু দুর্নীতি। তো যতদিন এই প্রসিডিওর চলতে থাকবে, এইভাবেই রাজনৈতিক দলরা চলতে থাকবে, তাদেরও করার কিছু নেই, তারাও একটা সিস্টেমের অংশ, সেই সিস্টেম অনুযায়ী তারা ফলো করে যাবে। আর এই সিস্টেমকে তারা যতদিন ফলো করে যাবে আর এইভাবে রাজনীতি চলতে থাকবে, ততদিন কিন্তু আরজিকরের বিচার হবে না। হয়তো তিলোত্তমা তার বিচার পাবে, তিলোত্তমার দোষীরা হয়তো ফাঁসি হবে, শাস্তি পাবে, কিন্তু আরজিকরের মতো ঘটনা বন্ধ হবে না। অনেক কিছু ভুলভাল বকে ফেললাম, যাকে এই বিষয়ে, এই সমস্ত বিষয় হয়তো আমাদের মোহনবাগানের বা মোহনবাগান সমর্থকদের ভাববার বিষয় নয়, তাই যাদের খারাপ লেগেছে বা যারা বিরক্ত হবেন তাদেরকে আমি এখানেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে কিছু মনে করবেন না, একটু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।